স্বাগতিক পাকিস্তান ক্রিকেট টিমের বিপক্ষে 3 ম্যাচ ওডিআই সিরিজের তৃতীয় ম্যাচে মাঠে নামতে যাচ্ছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা ইতিমধ্যে দ্বিতীয় ম্যাচটি জয়লাভ করে সিরিজে সমতায় ফিরেছে পাকিস্তানের বিপক্ষে। স্বাগতিকদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি জয়লাভ করে কুইন্টন ডিকক তার বিধ্বংসী ব্যাটিংয়ে এবং সিরিজের সমতায় ফিরে তৃতীয় ম্যাচটি জয়লাভ করার জন্য মাঠে নামতে যাচ্ছেন সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম আজকে যদি পাকিস্তান ক্রিকেট টিমকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু সিরিজে জয়লাভ করবে সাউথ আফ্রিকা। অন্যথায় সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে আজকের এই ম্যাচটা যদি হারিয়ে দিতে পারে স্বাগতিক পাকিস্তান ক্রিকেট টিম, তাহলে কিন্তু আবার 2-1 ব্যবধানে পাকিস্তান ক্রিকেট টিম ম্যাচটি জয়লাভ করতে পারবে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের বিপক্ষে। তো বন্ধুরা, স্বাগতিক পাকিস্তান কি আজকের এই ম্যাচটি জয়লাভ করতে পারবে নাকি সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারাই পাকিস্তান ক্রিকেট টিমকে হারিয়ে দিয়ে সিরিজটা জিতে নেবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।